আর আমার পোলার কাছে নিচে এক হাজার টা ছয় হাজার টাকা নিছি।
নিছে রাসেল, ওই কার্ডের কথা কই আই.
কত নিছে?
তিন হাজার টাকা নিছে।
কোনো দল টল করে রাসেল?
আন ডল টল তো করে বিএনপির।
তিন হাজার তিনশো টাকা নিছে।
কিসের কথা বলে টাকা নিছিল?
কইছে যে কার্ড দিমু।
তুমি এক হাজার টাকা দাও, তোমার তেল চিনির কাঠটা করে দিব। তার এই যে ফলাইছে নিচে, ওই তো ওই যে ওর নাম কি করলাম, আসেল টাকাগুলো আসেল নিচ্ছে, আর আহেও নাই আর দেও নাই। এই যে এর কাছ থেকে নিচে সাত হাজার, ছয় হাজার, দশ হাজার এরকম করে করে নিচ্ছে।
চাচি আপনার নাম্বার বেরতে গেছিলেন, আমাকে দিয়ে হারাইছে। আপনার আইডি কার্ডটা দেন আর মোবাইল নাম্বার দেন আর এক হাজার টাকা দেন।
কে নিছে?
ওই রাসেলই নিচ্ছে।
আমি একটা কাম করে খাই, হেন আমি ধীরে ধীরে না আমার কাছে কোনো পাঁচ হাজার টাকা নিছি, আর আমার পোলার কাছে নিচে এক হাজার টা ছয় হাজার টাকা নিছি। নিয়ে হালি না সেই টাকা আপনার আমার কাঠের কথা কইয়া নিছে, কইছে যে বিএমপি নিহি না কি মানে আসাল ওটার কথা কইয়া টেহা নিছি। হে টেহাও আমাকে দেয় না, হে কাঠও দেয় নাই, কিছুই না। এখন দরবার যাই খালি কয় যে এসে দিমু দিমু ভোটটা বাড়াই তাদের টেহা দিমু না কয়, আর পোলা জায়গা এই রাসেল নসুর পোলা।
আপনার নাম কি?
আমার নাম জয়গুন।
আপনার কাছে কত নিছে?
পাঁচ হাজার।
কিসের কথা বলে নিছে?
ওই যে কাঠের কথা কয়ে নিছে।
নিছে রাসেল, ওই কার্ডের কথা কই আই.
কত নিছে?
তিন হাজার টাকা নিছে।
কাট করে দিছে?
না, কাট করে দেয় নাই।
টাকা কি ফেরত দিছে?
ফেরত দেয় নাই কে। আজ দেয় কাল দেয়, মনে করে যে কাট করে দিব, আমরা টিয়া ফেরত নেমি কে? কার্ডের জন্য আমরা গরিব মানুষ আশার দ্বারাই দিছি, টিয়া তো দেয় নাই। কতদিন পলা টলা আসিল, এখন আবার আইসে পাত্তাই দেয় না।
কোনো দল টল করে রাসেল?
আন ডল টল তো করে বিএনপির। ওনা কয়ে তো আঙ্গন ক্ষমতা আছে দিয়ে তো আঙ্গের কাছে এত মাসের কাছে টেয়া নিছে, চেয়ারম্যানের কাছে কত করে টেয়া নিছে।
সে বলে
গ্রাম? আপনার কাছে টাকা নিছে কেউ?
হ্যাঁ।
কত টাকা নিছে?
তিন হাজার তিনশো টাকা নিছে।
কিসের কথা বলে টাকা নিছিল?
কইছে যে কার্ড দিমু, টাকা লাগে দেন, তেমনি সবাই দিছে না, আর হিসাবে দিছে।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
আমার নাম।
আসেন।
নাম কি?
আমার নাম আলিমা।
হালিমা।
হ্যাঁ।
ও, আপনার কাছে কিসের কথা বলে টাকা নিছে?
তেল চিনিস নাম দিয়ে দিব।
কাঠ?
হ্যাঁ। কয় যা দাদি তুমি এক হাজার টাকা দাও, তোমার তেল চিনির কাঠটা করে দিব। কোন গেটা এক হাজার টাকা তো নাই, দুইশো টাকা আছে, তো দুইশো টাকা নিয়ে যাও, হে তুমি কাঠ আহে সে সঙ্গে টাকা নিয়ে আমার তেল চিনি দিও। তার এই যে পলাইছে, আর আমার বউয়ের কাছ থেকে মানে নিছে দুই হাজার এক হাজার, হে বুয়া হবাই আইলো
পঁচিশশো। কে নি কে নিছে টাকাগুলা?
পঁচিশ মরছে
কে নিছে?
নিচে ওই তো ওই যে ওর নাম কি করলাম আসেল, টাকাগুলো আসেল নিছে।
হাতে নিছে?
হ্যাঁ, আরে টাকা দেওয়ার হাতে তো ঘর বাস করে বাইর করলাম, ও হাতে নিয়ে ওই গেল গা। আমি মিন্টুর কাছে গেছি, মিন্টু আমার নাতি গেদা টেহা নিল, কয় যে ও আগে টেহা দিলাকে আমার কাছে না হই না। তো বললাম তো জানি না, গেদা আরো চাইছে, কয় আর জানি দেও না, আর আহেও নাই আর দেও নাই। এই যে এর কাছ থেকে নিছে সাত হাজার, ছয় হাজার, দশ হাজার এ করে করে নিছে। আমার বিয়ে নির্মাণ নিছে সাত হাজার জহুরার।
কত টাকা নিছে?
আমার কাছে এক হাজার টাকা নিছে, বাড়িতে এসে হেরে। আমি গেছিলাম তো নাম্বার বাড়িতে গেলি হেলা নাম্বারে ঘুরা দিছি, দিলে ও বানি কোন থেকে দেখছে, দেখে আমাকে এখন কয় কি কয় যে চাচি আপনার নাম্বার বাড়িতে গেছিলেন, আমাকে দিয়ে হারাইছে, আপনার আইডি কার্ডটা দেন আর মোবাইল নাম্বার দেন আর এক হাজার টাকা দেন।
কে নিছে?
ওই রাসেলি নিচ্ছে।
কোন দল করে?
ও বলে বিএনপির বলে দল করে, ওই যে মোকলেশ্বর আছে, আমার নেতা আছে, মোকলেশ্বরের কথা কয়ে নিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ সায়দা খাতুন, গ্রাম দুবাইলাহারা।
গ্রাম? নাম কি?
আমার নাম রাহেলা
রাহেলা খাতুন। গ্রাম?
দুবাইলাহারা।
আপনার আপনার নাম কি গো?
আমার নাম উবজান।
আপনার কাছে কে টাকা নিছে?
আমার কাছ থেকে টেহা নিছে আসেন।
কত টাকা নিছে?
টেহা নিছিল তিন হাজার, তার এক হাজার দিছে আর দুই হাজার পাবো।
কার্ডের করে বলে টাকা নিছে?
হ্যাঁ।
আপনার কাছে কি বলছে?